হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমরা লাইভে যুক্ত হয়েছি। আমাদের এক ছোট ভাই, তিনি দেখেন কি সুন্দর করে কাজ করতেছে। তিনি সারাদিন অনেক কাজ করে, অনেক পরিশ্রম করে। লাইফে মানুষই নাই, কারে কি কই আমি। টিয়া কি গম আছে?
ওই লোক আছে, তিন লোক আছে, পরশু দিন আজকে না, রোববার রোববার আছে। কিন্তু কোনো টাকা দেওয়ার ভালো লাগে না। সোমবারে দিয়ে দেবো।
খায় তার দেখে না বেটা,
গাড়ি কেন তুই গাড়ি কেন গাড়ি
মামা এটা তো কোদাল দিয়ে উঠা, এটা সাইড, এই ইটটি তোলা যায় না, এটা ইটটি তো তোলা যায় না সাইড কোদাল দিয়ে।
হ্যাঁ বুঝি নাই।
বললাম তো এটা সাইডের ইটটি, এই যে এই যে
আচ্ছা ওটি তার কাকুয়ালা শ্রেণী দিয়েছি বর্ষ এখন এটি তুলে বাদ দে, ফালাই দিয়ে বাদ দে, হয়েছে। কোদালটা থুয়ে দে, পরে যদি রাইতে লাগে এলা ওর মুখে হয়েছে দিয়ে না নাই একবারে। থাক গেলা আরো আছে নাকি লম্বা ঘুটিয়ে দে, আছে ওদিকে আটকে আছে ময়লা দেখো না, থাক গেলা থাক, আর লাগবো না, এমনি আর করবো পানি এলে পানি এলে এমনি আর করবো না, ধর এটা ধরে নামা ফেলা
ওইদিকে কিছু নেই। পানি তো পানি সিম সিম হয়ে যায়। এই সরকারের লোক থেকে দিছে। দুর্ভাগ্য, বিশ মিনিট হয়ে যাচ্ছে কিন্তু লাইফে কেউ যুক্ত হচ্ছে না। এটা কি কোনো কথা ভাইয়ারা? আপনারা কি আমার লাইফটি দেখবেন না?
সোমবারে দিয়ে দেবো। গাড়ি বেঁচে ফেলা খুব দ্রুত, তার সাথে গাড়ি সেই লোকের নিয়ে দিয়েছে সোমবারে পনেরো হাজার টাকা দিয়ে।
ইতিমধ্যে আমাদের লাইফ একজন যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি অবস্থা? দিনকাল কেমন যাচ্ছে?
যত মরিচের
লাইভে থাকলে ভাই কমেন্ট করবেন একটা। লিচুর
ওই বেটা পানি দিয়ে সাইডা
প্লিজ যারা লাইভে আছেন তারা একটা করে লাইক, একটা করে কমেন্ট, যারা লাইভে যুক্ত আছেন তারা একটা করে কমেন্ট করবেন প্লিজ। যারা লাইভে যুক্ত আছেন তারা সকলে একটা করে কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত
চলো বান চলো, নামা গাড়ি গাড়িটা খুব ওটা নামো তো কাটা
আইছে।
আয় বাবা, অনেক নামাইতে নামানোর আগে আছে গাড়িটা এদিক কাটছে, বডিতে কাটতেছে নাকি না চাক্কা কাটতেছে?
হুম, বডিগার্ড
এ হয় না,
পানিতে গেলে এটা গুড়া মারা
কি হয়েছে ভাইয়া, কান্দতেছেন কেন? ওই ফোন দিছে বেটা তোরে, ওই যে লাইভেতে সরাসরি ফোন আইছে।
সব টাকা দেয় দাও।
রে আল্লাহ, কত আজকে মনে করো মামলা কিছু নেই। তুই বাইরে কাজ পাইছস?
দোকানে যে বড় গাড়ি বাইরে রয়েছে, বড় গাড়ি বাইরে রয়েছে, বন্ধ করে না।
আপনি চরম থেকে কি নেবেন? হ্যাঁ,
দেখলে আবার কি দিব না হয়।
ধান কয় কেজি? মোবাইল না ফুল বল? পাঁচশো টাকা ফুল সিদ্ধ এক টাকা কেজি, তিনশো টাকা কেজি, দুশো।
এই লাভে
এই সুইপারের কামটা কি আমার দিয়ে করা লাগে? আর লোক নাই, তোমার লাইফ দেখে কেউ দেখে না।
অবশ্যই বেটা পাঁচজন আটটা জন যুক্ত হয়েছে আমার লাইফে।
কি কি কয়?
কান্দারি মুখে দিবেন না,
হ্যাঁ,
কেউ কিছু লেখে না, কান্দারি মুখে দেয়। এবার আবার তাল গাছ পড়ে আছে কথা গো। আই রে শিব রে বেটা,
বছরের অভিজ্ঞতা দিয়ে শিব দেখছে না, তাই দেখ শিব দেখ বেটা কত বসে। এই একটা দুইটা।
এ ভাই, তোমার মোবাইলটা বন্ধ করবা?
হ্যাঁ, তো মোবাইল তো বন্ধ হয়ে করছে, মোবাইল খুব
তাহলে লাইভ করতে হবে কেন তুমি?
ওটা লাইভ করতেছেন, থয়ে দিছে মোবাইল বেটা। না লাইভ করে আমি মোবাইল থয়ে দিছে।
হ্যালো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটা করে কমেন্ট করবেন। দেখেন আমার ছোট ভাই কত কষ্ট করতেছে, আর একটা করে লাইক দিয়ে দিবেন। ছোট ভাইয়ের জন্য একটা লাইক হয়ে যাক, সবাই একটা করে লাইক দিবেন প্লিজ।
বসে
চলো সামনে দাও।
হুম, আপনার ফোন সামনে দিয়ে দেন। মানে তো শ্রেণী জেলায় ঠিক করবো না, তুই নাটক করস কে, সময় নষ্ট করস কে অযথা। শ্রেণী জেলা খোঁজ খোঁজ করে করে দিব না। হ্যাঁ, অথবা অযথা কথা বলতে লাভ আছে? পারবি না, আরো কারণ আছে প্রবালায়। এই সাইডে ভাঙা বাকি আছে লম্বা।
এরা তো বারবার বাথরুমে যায়, ঘুম ফেলায়।
এই মল্লা এ ফালাম ঘুরিয়ে আসতে আছে, পানি দিয়ে নিচে গেলে গেলে মিলিয়ে হয়ে যাবে।
খালি মরিচের বেশি
এবার না
মাসুদ ভাই, খালি মরিচের বেশি।
জি
এখন তো চলে পাইছি না। ওই যে যাও,
খোঁজ খবর নাই তো, এই ঘটনা কি?
আবার
হ্যালো সবাই
এই সবলটা দিয়ে হতো না, ওই সবলটা দিয়ে ওটা তো ভাগ হতো।
যারা লাইভে যুক্ত আছেন সবাই একটা করে লাইক একটা করে কমেন্ট করবেন প্লিজ। ছোট ভাইটার জন্য একটা করে লাইক দিবেন সবাই প্লিজ। ছোট ভাইটা অনেক কষ্ট করতেছে, তার জন্য একটা লাইক then please.
আবার দিলাম বলি তোমার
লাভে বেশি ভাঙিস না, পন্ডিতি করিস না।
হুম,
হ্যাঁ লেভেলে আছে মা
যতটুকু আছে হ্যাঁ এরা এটা বাকিটা ঠিক করবো। আমার এই দিকে বালতি দিয়ে ফেলে দিয়ে আর পরিষ্কার করে হাত পাও দিয়ে না।
শাবাশ, এই হয়ে গেছে।
বাথরুমের অর্ধেকে তুলে নে, আমার ফালাচ্ছে নিচে ময়লা সব।
লেভেল একটা
তারপরে কি আছে?
তারপরে
টাকা টাকা এই দিছি পালা গেছে।
তুই কোথা থেকে এনে দিছে গো? ওখান থেকে এনে দিছে দুইটা।
এরা পুরা আরে পুরা গেছে। পুরা
হয়েছে।
সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ছোটো ভাইয়ের জন্য একটা করে লাইক দিয়ে দেন, সবাই প্লিজ লাইক দিবেন,
মার দেখি।
সামনে দিছো
ইউটিউবার হইতেছে।
হাতত সামনে নিয়ে দিবে,
নেন।
হাতটা পিছের দিকে বেশি কেমনে, পিছের দিকে বেশি কেমনে?
হুম, এটি পিছে রাখেন, আর যেটি পিছে আছে এটি সামনে নিয়ে যাবে।
ওরা এলে অনেক পেছনের থেকে বাইকে দিবি, বুঝছ নাই?
সবাই একটা করে লাইক দেন প্লিজ।
সামনে পেছনেরটা সামনে
ভাই যারা লাইভে যুক্ত আছেন সবাই একটা করে লাইক একটা করে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আরো ভাঙা লাগবে নাকি?
হ্যাঁ,
এটা আরো ভাঙা লাগবে না?
খাওয়া কি বাংলা
এটা আরো ভাঙা লাগবে, কত টাকা ভাঙবো এটা? এত ভালো লাগবো ওদিকে মুড়ির সামনে সব।
হয়েছে। এখন যা কোদালটা ধুয়ে নিয়ে আইছে।
বানান কি ছিল?
হুম, আরে এমনি ভালো ছিল তো, এমনি ভালো।
ওই যে ওই যে দেন, ওই যে দেন, অন্য যে দেন গা।
দাঁড়াও ভাই, দাঁড়াও, আমি এদিক দিয়ে বাইক করে নিবো কেন? অনেক থাকো,
ওইটা উপরে ওইটা নিচে নামে ওইটা।
প্যাট ফাইটে নিস, প্যাট ফাইটে অনেক দিয়ে দিস খালি, বুঝছস?
এটা এখন ভালো লাগবে।
এই বেটা, কথা কইলে শোনে না, ওটা কান্দে না।
হ্যাঁ।
এটা কইছি প্যাট।
ছাড়িয়ে দিবি আতপ চালের বস্তাটা।
আচ্ছা
কথা বলে কান দেয় না, আর এক পাশে কথা বলে।
এই ফালাইছো, বোতলটা ফালাইছো দেখছো?
দেখে
আমার লাইফটা কি দর্শক দেখতেছে?
এটি এখন কোনো ভালো রাস্তা
সবাই একটা করে লাইক দেন না ভাই প্লিজ, সবাই একটা করে লাইক দেন।
বালতি ধরো, বালতির মধ্যে শুনে
এই ক্যামেরা পড়ে গেছে।
ধরো ভাই,
সবাই একটা করে লাইক দেন, ছোট ভাইয়ের জন্য একটা লাইক দেন না।
ধরো ভাই,
এমন করেন কেন? চ্যানেলের ভিতরে শুধাই বই রয়েছেন।
হ্যাঁ, এটা ধরেন যে লাইভ করতেছে, ক্যামেরা ঘুরে সরি সরি, গাড়ি আগে টান না না তো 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 একবার ভালো ভালো দিয়ে দেবো।
ধরো ভাই।
এদিকে
এটি ভালো ভাই, হ্যাঁ ভালো ভাই।
আমি এখন যাও তুমি। দে সামনে, দে দাম বাইক করে ফেলাও। বালতি করে দাও, তুই টানতে পারবি। দে টান লাভি। হ্যাঁ, ওরে তো আস্তে আস্তে করে যাও বাড়িতে, আর সমস্যা নেই, বালতি হয়ে যা। তাহলে দামটা ফেলে দাও পাশে যাবে।
দাও গাড়ি চাপ দাও,
গাড়ি বাইর করো।
গাড়িটা চাপ দাও।
আপনি আগে যাও, দিকে যাও পরে রাস্তা তো ওইদিকে আছে, ওই সাইড দিয়ে আগে যাও। আস্তে হ্যান্ডেল সামা করে আস্তে। এই গেল ডান। হ্যাঁ, যাওয়া লাগবো না, আর গাড়ি যাওয়া লাগবো না।
নিচে দাও, গাড়ি দাও।
প্রিয় দর্শক দেখেন আমার ছোট কত কষ্ট করতেছে।
আমি জানি
হ্যালো,
সবাই
রে
আবার একটু আনে, আবার একটু আনিয়ে আমাদের একটু খায় সবাই, ওটা পাওয়া লাগে। একশো ষাট টাকা দুশো ষাট টাকা কিনে পড়ে, দুশো দশ টাকা পনেরো টাকা বিশ টাকা হাজার টাকা এগুলো আমার
এখন এটা ধরো, কলিতে হাতে বাঁধে
বেশি সাইজে সত্তর করে। যেমন লাইনটা বের করে দাও, আসল চাল প্রচুর পড়ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অনেক কিছু চাল পড়ছে।
আর উপরে দিয়ে দিও না আমার গাড়ি।
আর
ধরো ভাই ধরো,
আর প্রিয় দর্শক লাইভ দিয়ে
সাকলা মরিচটা লাইভ কাম কর, চালু কর। সবাই একটা করে লাইক দেন প্লিজ ভাই।
ভাই তুমি যা করলে।
কি
আরে ভাই ধরে নাও, গাড়ি হ্যান্ডেলটা ধরো, এরকম শুরু করতে। এই দেখো আমার এখন অপমান করতেছে। ওই মাস্টার বেশি করে আমার হাতে ঘুমাচ্ছে। ওটা খারাপ। ছানি কই ছানি?
কি করবো?
মিশিংটা ওটা আমার হাতে দাও না,
আমার দেখি মেডিসিন নেই।
মেশিনটা ওটা আর ইয়েটা ঢুকো, আমার ড্রামটা মারতেছে। আর সাবি দাবার ঢুকবো।
প্রিয় দর্শক আপনি দেখতেছেন আমরা কাজ করতেছি মনোযোগ দিয়ে কাজ করতেছি।
লাইসেন্স ছানি মনে হয়।
মনে থেকে আয় তো আরেকজন আছে। এটা বুকি কিসে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে না?
ওইটার ফুটকি ভাঙছে। হুম,
ওগুলো আমাকে ওগুলো মার। এই পদ্মা সেতু পার হচ্ছি।
নিচে মারা।
বৃষ্টি আইব বেটা, বৃষ্টি আইব।
হুম,
আটা
সনি এখন আয় না, সনি
খুব খারাপ বাড়ি গিয়ে
তোমার মোবাইলে তো সনি। অন্তত এখন বাইরে দাও তো, আমার দোকানে দোকানে না দোকানে আমার কাম হয়।
বলো আমার গাড়িটা শরীর আমার ক্লিয়ার হয় নাই, ওই সব মানি হওয়া হয় না পরীক্ষা।
এ পরিষ্কার পানি আইতেছে রে এখন।
লাইভ চলতেছে, লাইভ।
এই এই করো। এ তুমি এই রিক্সা নাও কে?
হ্যাঁ
গাড়ি তো চাক্কা তলে যাবে একবারে। রাস্তাটা বাঁকা, তুমি গাড়িটা দাও না কেন? গাড়িটা যা তুমি ইয়ে করা পারো।
ভালো হয়ে যাও বাসে।
লাইভ চলতেছে মোবাইলে, লাইভ চলতেছে, লাইভ লাইভ দিয়ে ওই যে ওই যে ওই যে কার্টুন লাইভ চলতেছে। এদিকে লই, এদিকে লই।
তো পরিষ্কার করা কেমন লাগলো গাইস আপনাদের জানাবেন অবশ্যই। আমাদের গু পরিষ্কার করে নাম্বার দিয়ে দিব। কারো বাসায় যদি টয়লেট জ্যাম হয়ে থাকে, কলের পানি জ্যাম হয়ে থাকে, ট্যাঙ্কি অপরিষ্কার হয়ে থাকে, এই দুজনকে দিয়ে পরিষ্কার করাতে পারেন। এই দুজন হচ্ছে
সুইপার বাসেত, সুইপার বাসেত, খাঙ্কির বলা সুইপার বাসেত। ভালো হয়ে যাও বাসেত, ভালো হয়ে যাও বাসেত।
এ বাইরে তাড়াতাড়ি।
আমার হাতে পানি অনেক।
কো সুইপার বাসেত কো,
লাইনটা লাগা।
বাসেতের নাম্বারটা লও বেটা। এই যে আমাদের সুইপার নাম জানি কি, লাইভ লাইভ লাভলা।
এটা লাবিব না লাভলা, এটা হচ্ছে সুইপার লাভলা। এই যে পড়বো পড়বো
ওই যে ওই যে ওই যে ওই যে সুইপার বাসেত,
সুইপার বাসে
ভালো হয়ে যা, ভালো হয়ে যাও বাসেত।
এই হলো চুদির ভাই, চুদির ভাই, এই হলো গাজীপুরের চুদির ভাই,
তুই লাভ লাই কর, তুই লাভ লাই।
গাজীপুরের চুদির ভাই। দেখেন দৌড়ে কেমনে মারাচ্ছে, আবার দৌড়ে কেমনে দেখেন না যাচ্ছে।
গেলাম মামা।
ইতিমধ্যে দর্শক সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। লাইভ শেষ করে দিলাম।